এখানে দাঁড়াতে পারি নাই, এখানে কথা বলার সুযোগ দেওয়া হয় নাই, তাদের পক্ষে রায় হয় নাই বিধায় এই হাইকোর্টের সামনে ময়লা ফেলেছে। এত জঘন্য সরকার কেউ কোনোদিন দেখে নাই। এই সরকারকে অচল করতে চাচ্ছে। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, বাংলাদেশে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রক্ষার দাবিতে যারা আজকে আমার সামনে স্বাধীনভাবে আপনাদের লেখা, আপনাদের ছবি, আপনাদের স্ব টেলিভিশন পত্রিকায় জমা দেওয়ার যে সুযোগ, অতীতে সেই সুযোগ থেকে বঞ্চিত ছিলেন, আপনাদের এই বঞ্চিতদের পক্ষে দাঁড়িয়েছে তৃণমূল নাগরিক আন্দোলন। স্নেহের সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, একটু পরেই গুলশানে আরেকটি সংবাদ ব্রিফিং আছে। আমার প্রিয় বন্ধুগণ, যারা বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে, একটু আগে একজন ইউটিউব সাংবাদিককে দেখলাম পায়ে কাঁটা নিয়েও সংবাদ সংগ্রহ করতে এসেছেন। আমি আমার প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে ওনাকে সহানুভূতি জানাচ্ছি। আপনারাই সংবাদ সংগ্রহ করার মালিক, আপনারাই এখন সরকারকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে যেই সরকার সামনে আসবে ওনাদের দিয়ে যে নির্বাচন হবে, যে নির্বাচনে অতীতের সরকারগুলো যারা ১৬ বছর আপনাদেরকে কথা বলতে দেয় নাই, আপনাদের লেখনী বন্ধ করে দিয়েছে, আপনাদের বিবেকের স্থান জাতীয় প্রেস ক্লাব জোর চরের মতো দখল করেছে, তারাই আজকে কথা বলার সুযোগ পেয়েছেন একটি মাত্র কারণে, যে কারণটি ছিল বাংলাদেশে ১৬ বছরে গণতান্ত্রিক স্বাধীনতা মানুষের ছিল না। বাংলাদেশের ইতিহাসে এত জঘন্য সরকার কেউ কোনোদিন দেখে নাই। যিনি পদত্যাগের এক মিনিট আগেও বলেছে পৃথিবীর এমন কোন শক্তি নাই যে শক্তি আমাকে আমার বাবার বাংলাদেশ থেকে আমাকে সরাতে পারবে। প্রিয় ভাইয়েরা, আমার দু একটি কথা দয়া করে আপনারা যদি পারেন সংবাদে প্রকাশ করেন দয়া করে। একটু আগে আপনারাই দেখেছেন ডক্টর ইউনূসের সরকারের আমলে মাত্র আজকে ২ তারিখ, ৫ তারিখের পর ২ তারিখ, এখনো এক মাস পূরণ হয়নি। দেখুন, তারা যারা সবচেয়ে দুর্নীতিবাজ, যারা সবচেয়ে গ্রামের মানুষের টাকা লুট করেছে, যারা আধিপত্যবাদ বিস্তার করেছে উপজেলা লেভেলে, তাদের কয়েকজন কিসের ইঙ্গিতে এখানে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। কিন্তু ডক্টর ইউনূসের পুলিশ বাধা দেয় নাই। এটাই তো আমরা চেয়েছি ডক্টর ইউনূসের কাছে। প্রিয় ভাইরা, এখানে দাঁড়াতে পারি নাই, এখানে কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। হুন্ডা করে এসে যুবলীগ, ছাত্রলীগ আমাদেরকে যদি শেখ হাসিনা, শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলতাম, লাঠি পিটা করে উঠিয়ে দিত। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারাও সংবাদ সংগ্রহ করতে পারতেন না। আজকে সেই স্বাধীনতা ফেরত দিয়েছে আবু সাইদ খোকনের রক্তের বিনিময়। আজকে তাই এই উদাহরণটুকু এই জন্য দিলাম, বাংলাদেশে ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের মানুষ নয়, ডক্টর ইউনূস প্রমাণ করে দিয়েছে পৃথিবীর ইতিহাসে একটা মানচিত্র আছে, একটা পতাকা আছে, একটা স্বাধীন দেশ আছে বাংলাদেশ। যেদিন বুকে, যেদিন হাতে সেই উপাধি নিয়ে বাংলাদেশে আসলেন, সেদিন এই বাংলাদেশে সারা পৃথিবীর মানুষ বুঝতে পেরেছে এমন একটি ব্যক্তিও বাংলাদেশে জন্মায়, সেই ব্যক্তিটিকে আবারও এক মাস হয় নাই ষড়যন্ত্র করে আবারও প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়ে এই সরকারকে অচল করতে চাচ্ছেন, এই সরকারকে অগণতান্ত্রিক সরকার বলে পরিচিত করতে চাচ্ছেন। প্রিয় ভাইয়েরা, সাবধান হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, এখনো awami league এর সেই দোসররা বিভিন্ন স্থানে এখনো পদে বসে আছে, এদের পদচারণ বন্ধ করতে হবে। এরা কারা আপনারা জানেন? এরা আমার আপনার অধিকার বঞ্চিত করেছে। এরা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করার জন্য শেখ হাসিনা তার সহচরদেরকে সহযোগিতা করেছে। এরা তারা যারা বাংলাদেশের সংবিধান নষ্ট করেছে, এরা তারা তাদের পক্ষে রায় হয় না বিদায় এই হাইকোর্টের সামনে ময়লা ফেলেছে। এরা তারা যাদের পক্ষে রায় আসে নাই তারা এজলাসে লাথি মেরেছে। এরা তারা যারা আমার ইলিয়াস আলীকে গুম করেছে। এরা তারা যারা বাংলাদেশের সবচেয়ে প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছে। এরা তারা ২১শে গ্রেনেড হামলা পরিকল্পিত তৈরি করে বাংলাদেশের অসংবাদিত নেতা, ইনশাল্লাহ এক মাথা এক বলে যিনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ, সেই তারেক রহমানকে তারা সাজা দিয়েছে। এরা তারা এখনো আপনাদের আশেপাশে ঘুরছে প্রিয় ভাইয়েরা।